আচ্ছা, 30/12/2025 date of interview, English medium mode. একজন ক্যান্ডিডেট সাথে আমরা কথোপকথন করেছি। এই কথোপকথনে আমাদের যে জিনিসগুলো উঠে এসছে সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। নাম্বার ওয়ান হচ্ছে, উঠে এসেছে যেটা, সেটা হচ্ছে তার সাবজেক্ট ছিল জিওগ্রাফি, ডেমো তাকে অঙ্ক থেকে দিতে বলেছে, ঠিক আছে? এবং কি কি প্রশ্ন করেছে সেটা বলি। সে অঙ্ক থেকে ডেমো দিয়েছে। দুর্বল শিশু এবং সবল শিশু বলতে কি বোঝেন, এইটা থেকে প্রশ্ন করেছে। পুষ্টিমূল্য অর্থাৎ মিড ডে মিল ওরিয়েন্ট, মানে পুষ্টিমূল্য, কি কি খাদ্য খাবার খেলে পুষ্টিমূল্য শিশুদের বাড়বে, এই জিনিসটা জিজ্ঞেস করেছে। আর জিজ্ঞেস করেছে সেলফ ইন্ট্রোডাকশন জিজ্ঞেস করেছে। আচ্ছা, আর জিজ্ঞেস করেছে হচ্ছে সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভলিউশন, সেই সম্পর্কে কিন্তু জানতে চেয়েছে। তো প্রথম কথা বলে রাখি, আমরা প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড এই সমস্ত কিছু একটা জায়গায় করেছি, যাতে করে প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু সুবিধা পায়। এবং এই যে বুকসটার মধ্যে সমস্ত কিছু, ইন্টারভিউ কী টাইপের কোশ্চেন থেকে শুরু করে ইন্টারভিউর আপকামিং ফেজে কী রকম, সমস্ত অ্যাব্রিভিয়েশনস, সমস্ত টাইপের যা যা আছে অল্পর মধ্যে পুরোটা কভার করেছি। তো যাদেরকে মনে করবে এই বুকসটা বা এর পিডিএফ কপিটা অন্তত নিতে, তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো।